আসসালামু আলাইকুম everyone, this is Rio from Your Sis Rio page থেকে। অ্যান্ড আফটার লং টাইম আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, I mean blog. সেটা হচ্ছে পার্সেল ওপেনিংয়ের। আসলে আমার যখন পার্সেল ওপেনিং করতে হয় তখন আমার মনে পড়ে যে না, তোমাদের সাথেও আমি শেয়ার করি। And
First time I purchase from Daraz, I was so excited for this things. Excited হওয়ার কারণ কি গাইস জানো? আসলে এই জিনিসটা আমি প্রায় এক বছর ধরেই অনেক জায়গাতে খুঁজেছি, বাট এটা হচ্ছে আমি পাইনি। আফটার that আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে দারাজা। দারাজা যখনই দেখেছি সাথে সাথেই হচ্ছে আমি পারচেস করে ফেলেছি। আর ক্যাশ অন ডেলিভারিতেই ওরা ডেলিভারি দিয়ে দিয়েছে। আর এটা খুব কম প্রাইসে আমি পারচেস করতে পারছি। আমার মনে হয় যেটা বাইরে থেকে পারচেস করলে আমার আরও বেশি টাকা লাগতো, মানে ডেলিভারি চার্জ সহ আমার অনেক কম লেগেছে। সো এইটা হচ্ছে একটা মোটিভেশনাল ইন্সপিরেশনের একটা বই। যদিও আমি কখনো বই পড়তে মানে আমার কোনো অভ্যাস নেই, বাট ফার্স্ট টাইম হচ্ছে এটার প্রতি আমার অনেক বেশি ইন্টারেস্টিং যাচ্ছিল আর ওয়ান ইয়ার আগে থেকে, because of আমি এটা অনলাইন একটু পড়ছিলাম, দেন হচ্ছে আমি অনেক সার্চ করছি যে এটা আমি ফ্রিতে অনলাইন থেকে পুরো ফুললি পড়তে পারিনি কি, বাট পড়তে পারিনি। আর ইন্সপিরেশন বা মোটিভেশন আমাদের লাইফে প্রচুর পরিমাণ দরকার। আজকে গাইস তোমাদের সবাইকে ফ্রিতে একটা হচ্ছে সাজেশন দিই, সেটা হচ্ছে যে আসলে বসে না থেকে, মানে গুজব না ছড়ায়, দেন হচ্ছে পরনিন্দা না করে, গীবত না করে বই পড়ো। বই পড়লে কাজে দিবে। হ্যাঁ, যে সম্পর্কে হোক, মোটিভেশনাল হোক, ইন্সপিরেশনই হোক বা ইসলামিক বইগুলোই হোক, যাদের এজ হয়ে গেছে তারা যদি মনে করে যে না আমাদের ওইগুলোর দরকার নেই, সো that তোমরা নামাজ শিখা আর ইসলামিক বইগুলো পড়তে পারো। গীবত করার থেকে ভাই বই পড়া অনেক ভালো। সো that আমি এটা অ্যাপ্লাই করছি। হ্যাঁ, দেন হচ্ছে আমি মানে একদম don't like করি যে মানুষের গীবত করা অ্যান্ড পরনিন্দা করা। আমার সামনে কেউ কখনো আইসা পরনিন্দা, অন্য কারো পরনিন্দাও করো না, তাহলে আমি বুঝবো যে তুমি আমার নামে পরনিন্দা করতে পারো আর তুমি আমার কাছেই খারাপ হয়ে যাবা, because of আমি থিঙ্ক করবো যে তুমি মানুষটাই খারাপ, পরনিন্দা করো। সো that আমার সামনে কেউ এসে কখনোই পরনিন্দা করো না। অ্যান্ড তোমাদের সবাইকে একটা এগেইন বলতেছি, বসে না থাকে, পরনিন্দা না করে, গীবত না করে, গুনাহ না কামাইয়া হচ্ছে বই পড়ো। বই পড়লে সুন্দর একটা জীবন গড়ো। অ্যান্ড সবাই হচ্ছে মানে যারা হচ্ছে একটু ডিপ্রেশনে আছো তারা এই বইটা নিয়ে দেখতে পারো, আমার কাছে অনেক ভালো লাগছে। সো that কিন্তু আমি এটা পারচেস করছি। এটার ভিতরে অনেক মানে হিস্ট্রি আছে, এক একটা টপিক নিয়ে আসে, ফ্রেন্ডস নিয়ে আসে। সো ফ্রেন্ডস নিয়ে টপিকটা দেখার পর আমার অনেক ভালো লাগছে। এখনও কিন্তু আমি এটা বইটা পড়া পুরো স্টার্ট করিনি, বাট সুন স্টার্ট করে দেবো। ভিডিওটা দেওয়ার পরেই হচ্ছে আমি বইটা পড়া স্টার্ট করব। আর তোমরা মানে তোমার কাছে যদি আরও ভালো ভালো মোটিভেশনাল বই থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো, কমেন্টে জানাতে পারো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার কাছে কিন্তু এই বইটা অনেক ভালো লাগছে, তোমরা চাইলে দারাজ থেকে পারচেস করতে ফেলতে পারো একদম রিজনেবল প্রাইসে। সো আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।